9-এর এর 1 MCQ নাকি? ওই এবার শুরু করবো MCQ। MCQ গুলো খুবই সোজা। যদি x 3x সমান আছে কত? cosec alpha, এবং 3/x সমান আছে cot alpha হয়, তাহলে 3 into x square minus 1 by x square এর মান কত? 1/3। তাহলে কি দেখে উত্তর দেখে নাকি? হ্যাঁ, ঠিক বুঝতে পারবে। তাহলে sec theta কত? Cosec theta সমান কত আছে? তার মানে আলফা। তা cosec alpha সমান কত? 3, কত আছে? 3x নাকি? এবার তারপরে কি আছে?
3 by x.
Cot alpha সমান 3/x। দুটো আছে, একটা হলো cosec সমান এটা আর cot সমান এটা আছে, তাই তো? কিন্তু আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা কি? Cosec square theta alpha minus cot square alpha সমান আছে 1। থিটা আছে তো থিটা বসাবো না, আলফা আছে তো আলফা বসাবো। তাহলে cosec square alpha minus cot square alpha সমান কত জানি? 1। জানি না, জানি না। cosec মান কত? 3x, তার কত square minus 3/x সমান হচ্ছে 1। তাহলে 3-এর স্কোয়ার কত হয়? 9 x square minus 9 by x হবে না এক্স স্কোয়ার হবে, ঘেরা আছে মানে কি এটারও স্কোয়ার নিচেরও স্কোয়ার সমান কত? 1। হলো সব দিকে কমন এলো কত? 9 কমন। তাহলে পড়ে থাকলো কত? X square minus 1 by x square 1। কিন্তু বলেছে কি এখানে 3 থাকবে, মানে 3 লাগবে নাকি? তাহলে এখানে আমি 3 গুণিত কত করতে পারি? 3 x square minus 1 by x square সমান হচ্ছে 1। 3 ত্রিককে 9, তাহলে 9কে ভাঙলে কত পাবো? দুটা 3 পাবো না? পাবো তো। এবার কি করবো? একটা 3 থাকবে, এক্স স্কোয়ার মাইনাস কত? 1 বাই এক্স স্কোয়ার, আর একটা 3 ভাগ অবস্থায় বসে যাবে। হ্যাঁ, একটা 3 ছিল এখানে থাকলো, আর একটা 3 সঙ্গে ছিল নিচে বসে গেল। তাহলে 3 into x square minus 1 by x square মান কত পেলাম? 1 বাই 3। বোঝা গেল না গেল না? শেষ। তাহলে 1 বাই 3। পরেরটা সেম একই রকম নিয়ম আছে, তাড়াতাড়ি করতে হবে। পরেরটা কি আছে? সেক, তার মানে ওটা সূত্র কি পড়বে? Sec square a minus tan square a সমান কত? 1। তাহলে সেকের মান কত? সেকের মান কত আছে? 2x, তার স্কোয়ার মাইনাস ট্যানের মান কত আছে? 2 বাই এক্স, তার কত হল স্কোয়ার সমান কত? 1। তাহলে এটা 4x square minus 4x সমান হচ্ছে 1। 4 কমন এলো, তার মানে x square 1 by x square 1।
ভারী ছিল তাহলে। কোনটা 3 নম্বর নাকি? MCQ এর 9-এর এর 1-এর 3, 9-এর এর 3 নম্বর, তাই তো? 1-এর 3 বলছি। 3 নম্বর কি আছে? Tan alpha plus cot alpha সমান কত আছে? 2। হলে tan to the power 13 alpha plus tan to the power 13 alpha সমান কত? কট না, কট 13 হলে মান কত হবে? 2 হবে। কিভাবে হবে? এটা অঙ্ক করিয়েছিলাম। ট্যান আলফা প্লাস যে কট আলফা সমান কি 1 বাই ট্যান আলফা সমান 2 করেছি। হ্যাঁ, কট আলফা সমান কি 1 বাই ট্যান না? এবার ট্যান আসবে কি হতো? লসাগু, তার মানে কত? ট্যান স্কোয়ার আলফা প্লাস কত 1 সমান হচ্ছে 2। তারপরে tan square alpha plus 1 সমান হচ্ছে 2 ট্যান আলফা, কোনাকুনি গুণ নাকি? তার মানে কত? ট্যান স্কোয়ার আলফা, এটা এপারে চলে আসলে মাইনাস 2 ট্যান আলফা প্লাস কত 1 সমান কত 0। এটা সূত্র পড়লো, কি সূত্র পড়লো? A square minus 2a কিছু নেই মানে বি প্লাস বি স্কোয়ার, কিছু সূত্র পড়লো? এ কত? ট্যান মাইনাস 1 তার কত হোল স্কোয়ার সমান কত? 0। তার মানে কত? ট্যান আলফা মাইনাস 1 সমান কত? 0 স্কোয়ার উঠলে নাকি? তাহলে ট্যান আলফা সমান হচ্ছে কত? 1। এটা 1 এপার থেকে ওপার চলে গেলো। তাহলে আবার ট্যান আলফা সমান হচ্ছে ট্যান কত ডিগ্রি মান 1? 45। তাহলে অতএব আলফা সমান কত পেলাম? 45। কত পেলাম আলফার মান? গেল। হ্যাঁ, তাহলে ট্যান 13 আলফার মান কত বসাবো? 45 প্লাস ট্যান 13 45। তাহলে ট্যান 45 ডিগ্রি মান কত? 1, 1-এর পাওয়ার 13 প্লাস 1, এটা কট ছিল না? কট 45 ডিগ্রি মান কত? 1, 1-এর পাওয়ার 13, 1 প্লাস 1। বোঝা গেল? এটা যদি শর্টকাটে করা যায় তো কিভাবে করব?
আর বলে বুঝে নি তারপরে। হ্যাঁ, ট্যান যদি আমি 0 ডিগ্রি বসাই তো ট্যান 0 ডিগ্রি মান কত? ধর আমি এটা MCQ করেছি, আমার টাইম নেই, খুব খুব কম টাইমের মধ্যে করতে হবে MCQ, ঠিক আছে? তাহলে আমি এভাবে করতে গেলে শর্টকাটে করবো কিভাবে? ট্যান 0 ডিগ্রি মান কত? 0, মানে এখানে পেলাম 0, তাহলে এখানে কট, এখানে থিটা করে মানে আলফা করে 0 বসাবো, তো কট 0 ডিগ্রি মান কত? অসঙ্গত। তো জিরোর সঙ্গে যদি অসঙ্গত যোগ করি কোনোদিন 2 হবে? হবে না, তার মানে এটা বাদ, তার মানে 30 ধরে নেবো। ট্যান 30 ডিগ্রি মান কত? 1/√3 প্লাস কট 30 ডিগ্রি মান কত? √3, তাহলে 1/√3 আর √3 যোগ করে কোনোদিন 2 হবে? তারপর 45 ধরবো তাহলে, নাকি? তো 45 ডিগ্রি, ট্যান 45 ডিগ্রি মান কত? 1 প্লাস কট 45 ডিগ্রি মান 1, তার মানে আলফার মান কত পেলাম? 45, একবারে পেরিয়ে গেল। আলফার মান কত পেলাম? 45, তাহলে বসিয়ে দেবো 45 45, তাহলে 1, বুঝা গেল? এটা হলো খুব কম টাইমের মধ্যে করা হবে। যদি এরকম থাকতো, এরকম পরীক্ষায় দেয় যে এটার পাওয়ার হলো 2024, 2000 কত? 25, আর এটাও দিয়ে দিল 2025, এরকম দিয়ে দিল, তার মানে কি মান একই হবে, মানে পাওয়ারটা ওই বসবে, বোঝা গেল? হ্যাঁ, এগুলো কোশ্চিন কিন্তু দিতে পারে চেঞ্জ করে। চল নোট ফার্স্ট কত? 4 নম্বর নাকি? 4 নম্বর কি আছে? যদি সাইন থিটা সম মাইনাস কস থিটা সমান 0 হয়, মানে sine theta minus cos theta সমান হচ্ছে 0 হয়, তাহলে sec theta plus cosec theta সমান x হয়, তবে x এর মান কত? ভালো একটা কোশ্চেন। কি আছে? sec theta plus কত? cosec theta সমান বলেছে x হলে x এর মান কত? কিভাবে বের করবো? থিটা ছিল তো, তাহলে sin theta সমান এটা এপার থেকে ওপারে চলে গেল, তাহলে কত হলো? cos theta হয়ে গেল, মাইনাস ছিল ওপারে গেল প্লাস হলো। এবার কি করব? sin theta by সঙ্গে ছিল কি cos theta, cos theta নিচে বসিয়ে দিলাম, তার মানে 1, 0 কি করে হয়? এখান থেকে এটা গুণ করি তাহলে এটা হবে, আর এর নিচে একের নিচে কিছু নেই মানে এক আছে, একের সঙ্গে সাইন গুণ করলে সাইন হবে। বোঝা গেল না গেল না? ওই ছেলে, sine theta by cos theta মান কি আসবে? কত আসবে?
Sine theta by cos থিটার মান ট্যান থিটা না? কতবার সূত্র করে দিলাম। তো sine theta by cos theta সূত্র কি? ট্যান থিটা না? সমান কত? ওয়ান নাকি? মানে একবারে করে দিই তাহলে এখানে পরে লাইন করছি। তাহলে ট্যান থিটা সমান করছে ট্যান কত ডিগ্রি মান ওয়ান, তাহলে অতএব থিটা সমান কত? 45, তাই তো? এবার বসিয়ে দেবো এখানে, তাহলে কত? সেক 45 প্লাস কত? কসেক 45 সমান কত? এক্স। সেক 45 ডিগ্রি মান কত? √2 প্লাস কসেক 45 ডিগ্রি মান √2 সমান কত? এক্স। √2 √2 যোগ করলে 2 √2 সমান কত? এক্স। তাহলে এক্স এর মান কত পেলাম? তাহলে এক্স সমান হচ্ছে 2 √2। শেষ। তাহলে অপশন নাম্বার কত নম্বর ঠিক? ডি নম্বর একদম ঠিক, বুঝা গেল? তারপরে নেক্সট অঙ্ক একটাই আছে, করে দেবো। পরের অঙ্ক কি আছে? 5 নম্বর, 2 কসে কত? cos 3 theta সমান 1 হলে থিটার মান কত? তাহলে cos 3 30 না, এটা 3 থিটা সমান 1 বাই সঙ্গে কে ছিল 2, 2 বসলো নিচে। cos 3 theta সমান হচ্ছে cos কত ডিগ্রি মান হচ্ছে 2 বাই 1 বাই 2, 30 ডিগ্রি মান। cos কত ডিগ্রি মান 1 বাই 2, 60 ডিগ্রি মান হলো। তাহলে cos cos বাদ নাকি? তাহলে 3 থিটা সমান হচ্ছে 60 ডিগ্রি, তাহলে থিটা সমান হচ্ছে 60 বাই 3, 3 দুগুণা 6 1 0, তাহলে থিটা সমান হচ্ছে 20 ডিগ্রি। ইয়েস, ভারী ছিল থিটা।